আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে দেখে video করবো, video করবো। হ্যালো গাইস, দেখেন আমরা এখন তাল খেতে আসি গাছের দিকে ধরো আপনার, দেখেন তাল খেতে আসি।
তাল তো দেখাই যাচ্ছে না, বাদ দাও, বাদ দাও।
স্বাগত। হ্যাঁ গাইস দেখেন এই তো তাল খেতে আইছি। আমার একটা ফ্রেন্ড গাছ উঠবে, দেখেন। হ্যালো জাফর ভাই ওঠেন, তুমি আগে ওঠেন। তুই তুই পুরা কি সাউন্ড ভাই? আরে ভাই দেখেন একটা গাইস পেশাব করতে গেছে, তাল গাছে উঠবে, সেই গাইসটা পেশাব করতে গেছে। ওইদিকে করেন না, ওইদিকে করেন না, আমার দিকে করেন। দেখেন দেখেন আপনার তালে গাছ দেখেন, আপনার পুরা মাঠটা দেখান তো।
দেখুন ভাই, দেখুন এ পুরা মাঠটা দেখুন কি শান্তির জায়গা ভাই।
দেখেন পুরা মাঠটা দেখান, জানুন সরে যান। এই গাছ দেখেন কি সুন্দর, এটা হলো আমাদের কবরস্থান।
এ দেখেন কি সুন্দর এ কবরস্থান আমাদের।
এখানে মানুষ বলে মারা গেলে মাটি দেয়, জানাজার নামাজ গায়ের ভিতর করে, এখানে আসে।
এ দেখুন আমাদের কি সুন্দর পুকুর, কি সুন্দর পুকুর। দেখুন ভাই মাছ, মাছ কি সুন্দর মাছ লাগছে।
দেখেন পুকুরে কি সুন্দর মাছ ধরছে। এই যে দেখেন আমাদের গাছ,
এ যাও তাল পারো, এ তাল পারো আগে যাও, এ আগে তাল পারো, আগে তাল পারো।
এ দেখেন আমাদের গাইস, আমাদের গাইস আমাদের কাছে তাল পারবে।
এদিকে হে সড়ক ক্যামেরা, ক্যামেরা অনেক যাওয়া দাও, সড়ক এ সড়ক ক্যামেরা অনেক যাওয়া দাও। শাওন
কি রে তোর ছোট ছোট
আর দেখ ওই ওইটা আছে দেখ।
আমি নাই, আমি নাই দেখ।
দাঁড়াচ্ছি আমি আসি। কি হলো, আপনি কি আর পারবেন না নাকি?
দেখেন আমাদের গাইস আরো এখানে তাল ছোট ছোট দেখে আরেক গাছে দেখতে যাচ্ছে। দেখেন
গাইস এখানে তাল ছোট, এই জন্য আমরা একটু অন্য কাছে যাব। যে পারবে সে দেখতেছে কোথায় তাল বড় আছে, কিন্তু তাল তো কোনো জায়গায় এখন পর্যন্ত বড় হয়নি, এই জন্য সে খুঁজতেছে যে কোথায় পাওয়া যাবে। তাল তো বড় বড় নেই আর কি। এখানে অনেক তাল গাছ আছে, কিন্তু তাল বড় বড় এখানে অনেক নেই, তাল বড় বড় নেই ধরতে গেলে। তা আমরা একটু খুঁজবো, দেখবো সামনে আছে নাকি, একটু ভালোভাবে দেখবো, মানে বড় বড় যেগুলো আছে সেগুলো পেরে আমরা খাবো আর কি। তো দেখেন আমরা এখন যাচ্ছি ওইদিকে। দেখেন দেখেন
হ্যালো গাইস দেখেন চেংড়া ব্যাংরা তাল খা কি সুন্দর ছিটে দিয়ে দিছে। দেখেন কি সুন্দর তাল, দেখেন দেখেন এটা কিন্তু ডিপের হাউস ভরে দিছে গোটাল।
দেখুন ভাই কি সুন্দর নাজারা ভাই, দেখুন কি সুন্দর, কি সুন্দর ভাই দেখেন। দেখেন ভাই, তো দেখেন, এই তো দেখেন সেই সাপ।
শাওন ভাই গাছে ওঠে।
ভাই গাছে ওঠেন।
এ তুই তোর মুখ দাও দে।
দা
ব্লগ হবে তা সে ব্লগ
এখন বন্ধ কর।
বন্ধ হবে লয়, ব্লগ চলো দাদা।
দেখুন ভাই আমাদের সালাম আলাইকুম এক ভাই
কি বলেন গাইস?
দেখেন ভাই, দেখেন ভাই একজন একজন।
চুপ।
এই আমি এটা চশমা খালি, এটা চশমা খালি।
দেখুন আমরা তাল দেখে ফেলেছি, এর জন্য ও গাছে চড়ছে। দেখুন কিভাবে চড়ে, অনেক ভালোই গাছে চড়তে পারে। তা আবার তাল গাছে দেখুন কিভাবে চড়ছে তাল গাছে। আমি তো চড়তে পারবো না, এই যে এও চড়বে, মানে তাল কাটার জিনিসটা দিতে, উপরে যে তাল যে কাটবে সেই জিনিসটা দিতে যাবে।
দেখুন যাচ্ছে আর কি।
দেখেন ভাই, আমরা একদিনও খাইনি, আজকে প্রথমে আমরা তাল খাবে আছি।
এ দা পড়বি গেলে ভালো করে, এ দা পড়বি গেলে ভালো করে।
চেংড়া ব্যাংলা আমাদের আনে দেয়, দেখেন কি প্রকারের খায়া দা ছিটে দিয়েছে। দেখেন চেংড়া ব্যাংলা,
হাঙ্গে গায়ে হাঙ্গে বাসাই করে বলত।
দুজন আছে, দুজন আছে।
দেখেন দেখেন কি প্রকারের, কি প্রকারের, খালি খালি পড়ে আছে, খালি পড়ে আছে।
দুইজন উঠেছে রে।
দেখেন দেখেন, জুম কর, জুম কর, জুম কর। ওরে জুম। দেখেন আরেকটা ভাই গাছে উঠছে দাও দিতে।
এক তো সিদ্ধি পাবো না, ওই কেমন সিদ্ধ পেলো। আর ওই দেখো কি সিদ্ধ আছে খালি।
সাউন্ড দেখেন দেখেন, আসতে যান, পড়েন না যান, দেখেন দেখেন, পড়েন না যান।
দেখেন দেখেন এই এলাকাটা অনেক সুন্দর, অনেক জিনিস দেখেন। এটা অনেক আগের দ্বীপ, এটা মাটির দ্বীপ, আপনারা হয়তো দেখেননি। দেখেন এটা, দেখেন আমাদের এলাকাটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন আমাদের শাওন ভাই কত ইয়া করছে, দেখেন।
ছিলা তো ওটা সম্ভব না,
দেখো
কিন্তু দেখা কবে আসে দেখে দিলে এটা গেছে, এটা গেছে আঁকা বাজে।
দেখেন ভাই দেখেন এই গাছের তলে কি কি হয়েছে দেখি।
হ্যাঁ দেখা লাগবে না।
আরে দেখি, দেখা দেখা,
এই যে দেখুন গাছ ওইগুলো আগের, এই দেখুন আজকের
আরে পানিত গিয়ে সাপ বিলাঙ্গে আছে,
পানি তো ইচ্ছা করলাম পানি দিস না বা।
সবার নজর উপরের দিকে, কারণ উপরে মাল আছে।
উপরে মাল আছে, অবশ্যই মাল আছে।
এখানে ঢুকে দেবো।
মাল পারো থেকে
একবার বেশ করে পারতো।
ও
মাল পড়ে গেছে গো। দেখে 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 দেখে
দেখেন কি প্রকারের তাল, তোমাকে দিলে মারো কাতে দিলে মারো খাচ্ছে কেমন আমার করে লাচি লাচি লা লাচি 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 লাচা লাচি
এই দুটা জিনিস একটা এই দুটা জিনিস।
দেখে তার ক্যামেরাটা ধর।
দূরত্ব রে, আমি দূরত্ব দূরত্ব।
করে লাচি।
তাল খেতে এলাম সবাই মিলে।
হাত কেঙ্গার ফেললো।
এই ক্যামেরা ধরতে পারছে না, আমি নাই দুইজনে মিলে দেখাবো। তাতে নাই
দেখেন ভাই আরেকটা পেরেছি,
দাদা ছবি দেখছেন জিনিস।
দেখছেন কি প্রকারের তাল খেতে হয়েছি।
দেখুন বাবা, দেখুন গাইস, দেখুন দেখুন আমাদের মেনুরা কি সিস্টেমে তাল ফেরেছে, কি সিস্টেমে।
আপনাদের এলাকায়, আপনাদের এলাকায়,
দেখেন আরেক ঘাট এসেছে, এই দেখেন,
আরেক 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 গাউর।
আপনাদের এলাকায়
এই তো ওই আরেকটা পেরেছি, দেখেন।
এটা শোনে, আপনাদের এলাকায় পাওয়া যায় নাকি সেটা একটু কমেন্টে বলবেন।
বলবেন, অবশ্যই বলবেন।
হ্যালো গাইস, আপনাদের এলাকায় হলো পাওয়া যায় নাকি কমেন্টে নিশ্চয়ই বলবেন।
হ্যাঁ ছোট রে,
প্যানের জন্য এক গাউর
দেখেন ভাই ছোট তাল, খালি প্যানে খেতে আসলাম। এলা তাল ভালো।
এরা ইউটিউবে ছায়া দাঁড়িয়ে। Ziarul squad team
এটা তো যাওয়া লাগবে।
সুন্দর সুন্দর। এটা আমাদের জিনিস দেখেন, জিনিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বিসমিল্লাহ কাটিস।
বিসমিল্লাহ, খুব ভালো লাগে না রে।
আল্লাহ।
হাত দেখিস, হাত দেখিস, হাত দেখিস।
এক তুলে লে না, এটা কাটে কাটে লাগে, আলো কাটে পারে।
এই আমি নে ওলা এক সবাই না মা কাই রে ওলা এক আগে।
টাইম দেখা। পম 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 লাগা যায়।
কেন সামন শুল করছে, আমার হাত পা ছিল। কেন আগা বাচ্চা মানে জল হচ্ছে, সেই হারে জল হচ্ছে। কে কি লাগে এটা কাটে গেছে আমি যাবো নি।
দাঁতে ডা এ এ শাওন, এ এ শাওন, এ শাওন আয়, তিনজনে মিলে তিনটা ঘাড় ধর ধর, এ তিনজনে মিলে তিনটা ধরো, আর ছবি তুলবো। এলে
বাপে পানি দশ।
এলা হাত দিয়ে খোসাচ্ছি।
একটা ছবি হবি, একটা ঘাড় তো একটা ছবি হবি রে, একটা ছবি হবি, মারাত্মক ছবি।
তুই এ শাওন, এ শাওন, এ তুই, এ শাওন, তুই এটা
দাঁড়া
তুই ওনার video ধরা দাও।
এটা।
video ধরে থাক, আমি পরে স্ক্রিনশট মারবো video.
লে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, অফ।
দেখা যাচ্ছে নাকি আমি সবার video কল হচ্ছে, video চাই।
হচ্ছে ভাই, দেখেন।
এ ভাঙা গুলা কোথায় যাবি? ও ভাঙে বউর না বন্ধু,
ওরে দৌড়ে যাচ্ছে না, আরে পাগলা, এই পাগলা।
এটাই না রে। এখন আমরা তার নিয়ে যাব আমাদের হলো গন্তব্যস্থলে, যেখানে আমরা খাবো। এটা তো আর আমরা এখানে খাবো না, কারণ এখানে আগে থেকে অনেক নোংরা পড়ে আছে। আমরা যাব একটু অন্য জায়গায়। আমরা সবাই এখন যাইতেছি ওই জায়গায়, গিয়ে আমরা ওখানে বসে ওখানেই খাবো। একজন তার নিতে পারছে না, এজন্য দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা যাব ওখানে, ওখানে গিয়ে খাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন কি হয়। যে গাছে চড়েছে ও অনেক ভালোই গাছে চড়তে পারে। দেখুন কতগুলো তাল পেরেছে। আমরা এগুলো ওখানে গিয়ে এখন খাবো। অনেক দূরে যেতে হবে, তো আপনারা আমাদের সাথে থাকুন। বেশি দূরে নয়, অল্প একটু। আপনারা মনে করেন পেয়ে গেছি। ও তালটা নিতে পারছে না, এই জন্য খালি দাঁড়িয়ে পড়ছে। ওর নাম ইয়ামিন, আর যে গায়ে চড়েছিল তার নাম শাওন, আর আমি জিয়াদ। তো দেখুন ওই তো আমরা ওখানে গিয়ে এখন বসে বসে খাবো। আপনারা দেখেন, আমরা তাল খেতে গিয়ে অনেক মজা করব।
যে গাছে চড়েছিল সে ভালোই গাছে চড়তে পারে এবং তালও কাটে, তার প্রশংসা না করলে হয়ও না। দেখছেন কি সুন্দরভাবে তাল কেটে আমাদেরকে দিচ্ছে আর আমরা খাচ্ছি। ওই আমাদের ভাগে কম পেয়েছে, কিন্তু আমরা বেশি পেয়েছি। কিন্তু ভালো তাল কাটতে পারে, আমাদের মধ্যে কেউই ভালো তাল কাটতে পারে না, ওই শুধু ভালো তাল কাটতে পারে এবং তাল গাছে ভালো চড়তেও পারে আমাদের থেকে ভালো। দেখছেন, দেখেন ভাই কি সুন্দরভাবে তাল কাটছে, দেখছেন অনেক সুন্দরভাবে সে তাল কাটছে, খেতেও মজা পাওয়া যাবে আর কি। ওই তো দিয়ে দিয়েছে, একজনকে দিয়ে দিয়েছে, সে আবার কাটছে। অনেক ভালো তাল কাটতে পারে।
কেডা বলছে সেটা? বুঝলে আর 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 ইয়ে খেরে
ওকে দে মুই ওদি আমরা করে লোক
আসতো
দেখেন ভাই অস্ত্র, এই জিনিসটা অনেক মারাত্মক একটা জিনিস, অস্ত্র।
তোরা প্যানে রে পাগলা কেন
বেশ
ভালো লাগলো পাগলা প্যানে দেখ খালি দেখ ওরা সাউন্ড খাবি এমনি পড়া বাড়ায়।
সব খাওয়ানো এমনি খাওয়া বাবা
এমনি খাও, টাকা দেখি না খাও।
ওটাই টাকা দিল।
এটা আমাদের বিড়া কর, আমি অনেক কম
খাওয়া না পিনাটা
তালা রয়েছে।
হ্যাঁ
আমি
কষাই মামা আমাদের শাওন কষাই মামা
দাও না, মাখান দাও,
চাষে লেখ আমাদের চেংড়া বেংড়া আমরা পাড়াবাড়ি করছেন কে কে অনেকগুলো আছে খাইও আছে নিরে
অনেকগুলো আছে, কট্টি খাবেন খাইও। এটা দে, এটা দে।
তাহলে কি করবি, দুটা লিয়ে দেয় নাহলে তুসুম দে। আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
এ পয়সা রে পয়সা রে পয়সা রে পয়সা রে পয়সা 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 পয়সা
হ্যাঁ, what is
কাটা শিখিস না ক্যাটটা কিছু।
দাঁড়া, লেস না, লেস না, দাঁড়া
আবার দে তুই কটা খাচ্ছ? মুই মাত্র তিনটা খাচ্ছি, দে video ধর।
দে রে এটা। হ্যালো গাইস, আমাদের খাওয়া শেষ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, দেখ খুদা হাফেজ। একটা সাজেও নিছি।